সকলে কেমন আছেন?
আইসে কেউ
আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। গাইজ সবাই কেমন আছেন? যারা যারা লাইভটা জয়েন করে সবাই লাইভে জয়েন করেন, উড়া দুরা লাইক কমেন্ট শেয়ার।
একটু করে পোস্ট করবো,
সবাই সবাই লাইভে জয়েন করে জলদি জলদি একটা কমেন্ট করেন যে আমার ভয়েসটা শোনা যাচ্ছে কিনা, একটু কমেন্ট করে জানান।
হ্যাশট্যাগ ইয়া করে দেয়, সবাই নোটিফিকেশন যাবে যারা ফলোয়ার, হ্যাশট্যাগ দিয়ে ফলোয়ার।
যারা যারা লাইভটা দেখতেছেন সবাই একটা করে কমেন্ট করেন, কমেন্ট করে জানান যে আপনারা কি আমার ভয়েসটা শুনতে পাচ্ছেন কিনা। Hello guys, hello hello hello, সবাই কমেন্ট করি, কমেন্ট কি হইতেছে না দেখি, ও তো সাত হাজার subscriber. Welcome to live chat. Remember to guide your private and guys সবাই লাইক করি, লাইক কমেন্ট। যারা যারা লাইভটা দেখতেছেন সবাই সবাই কমেন্ট করেন, কমেন্ট একটু কমেন্টে জানান কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। সবাই সবাই লাইক করে কমেন্ট করি ভাই।
হ্যালো গাইস, এই দেখো রাকিব
লোক আইছে না একটাও।
না, চার মিনিট হয়ে গেছে, কেউ হয় না, শালার ঘরে শালারা।
আমি ঢুকতেছি, আমি আমি ঢুকতে
কয়েকদিন গেলে করি না তো, আজকে প্রথম ফার্স্ট টাইম লাইভে আসলাম। সবাই সবাই লাইক করে উড়া দুরা লাইক কমেন্ট শেয়ার। যারা যারা লাইভটা দেখতেছেন সবাই কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখতেছেন। আসসালামু আলাইকুম গাইস, যে তিনজন তিনজন যারা যারা লাইভ দেখতেছেন একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখতেছেন লাইভটা। আমার বাসা গাজীপুর। যারা অনলাইনে নতুন কাজ করতে চান, বুঝেন না ইউটিউবে, শুধু তারা কমেন্ট করেন। ছয়জন হয়ে গেছে। শুধু শুধু তারা কমেন্ট করেন, তাদেরকে অনলাইনে কিভাবে তা আপনারা শর্ট ভিডিও ছেড়ে চ্যানেল গ্রো করবেন, যাদের জিরো ভিউ সমস্যা তাদের তাদের সমস্যার সমাধান করা হবে। এমডি মাহবুব মাহবুব ভাই লেখছে কি, ভাই কি লিখতেছেন এটি? Fahim Fahim one hashtag one, চোদ্দ জন উনিশ জন। সবাই সবাই কমেন্ট করে একটু জানান তো আমার ভয়েসটা কি আপনারা শুনতে পারছেন? সবাই একটু কমেন্ট করে জানান যে ভয়েসটা শোনা যাচ্ছে কিনা। আপনারা যারা বিশেষ করে আল্লাহ চৌত্রিশ জন
নাম কি? আমি ঢুকি কমেন্ট করে বলে দিব।
যারা যারা শুনেন আমি বলি, যারা ফেসবুকে যাও সরি যারা ইউটিউবে কাজ করতে চান, নতুন ভিডিও বানাতে চান, তাদেরকে আজকে কিছু মানে ইমার্জেন্সি আপনাদের কিছু পরামর্শ দিব। যদি আপনারা এই নিয়মে কাজ করতে পারেন তাহলে আশা করা যায় বেশি না পনেরো দিন কাজ করবেন, পনেরো দিনের মধ্যে আপনার চ্যানেল দাঁড়ায় যাবে। ঠিক আছে? এটা আমার নতুন একটা চ্যানেল খোলা হয়েছে, আমার এমনি আরো অনেক চ্যানেল আছে বুঝছেন। তো আমি শর্ট ভিডিও বানাই, চাইনা চাইনা ভিডিওগুলোকে আমি কাট করে শর্ট ভিডিও বানাই। আর এটা হচ্ছে আমার নতুন একটা আইডি করছি, এটা একটু লাইভে আসছে আপনাদের সাথে একটু পরিচিত জন্য, গ্রো করার জন্য।
লাইভে গেলে একটু ভালো।
তো সবাই লাইভটা শেয়ার করেন আর একটু কমেন্ট লাইক করেন, বিশেষ করে একটু লাইভটা লাইক করেন ভাই, একটা লাইক করলে তো ক্ষতি নাই। আপনাদেরকে সর্বপ্রথমে বলবো, এই যে একটা মাইক্রোফোন আপনারা দেখতে পাচ্ছেন, বুঝছেন, এটা হচ্ছে উলানজি মাইক্রোফোন। তো যারা যারা কন্টেন্ট ক্রিয়েশন জগতে আসতে চান, ফেসবুক বলেন, এক মিনিট দাঁড়ান, মাইক্রোফোনটা আমি একটু সেট করে দেখাই আপনাদের, ওয়েট। এই যে আপনারা আমার হাতে একটা মাইক্রোফোন দেখতে পাচ্ছেন, এই যে মাইক্রোফোন, যারা কন্টেন্ট ক্রিয়েশনে নতুন যারা আসতেছেন তাদেরকে আমি সাজেস্ট করব অবশ্যই বিশেষ করে একটা মাইক্রোফোন সর্বপ্রথম লাগবে। আর সেই মাইক্রোফোনটা আপনারা চাইলে এই যে এই মাইক্রোফোনটা কিনতে পারেন। এটা হচ্ছে গিয়া Ulanzi microphone A hundred, Ulanzi A hundred. এটা আপনারা মার্কেটে অনলাইনে অনলাইনে সাতাইশশো আঠাইশশো করে বেচে, পাইকারির দরে মার্কেট থেকে যদি কিনেন তাহলে আপনার ছাব্বিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এটার ভয়েস কোয়ালিটি অত্যন্ত অনেক ভালো, অনেক ভালো। তো আমি বলবো সর্বপ্রথম মাইক্রোফোন একটা লাগবেই, মাইক্রোফোন ছাড়া বিকল্প নাই। আপনারা যদি অনলাইনে ভিডিও বানাতে চান, ফেসবুক বলেন ইউটিউব বলেন, তাহলে সর্বপ্রথম আপনাদের একটা মাইক্রোফোন লাগবেই। আর সবাই একটু লাইক করি ভাই, একটা করে লাইক করি না, বারো জন দেখতেছেন লাইক করেন না, লাইক করেন, একটা করে লাইক করলে তো ক্ষতি নাই ভাই, একটা করে লাইক করি ভাই, কমেন্ট করি। তো যেটা বলতেছিলাম, প্রথমে আপনাদের সর্বপ্রথম একটা মাইক্রোফোন ইমার্জেন্সি লাগবেই, মাইক্রোফোন মাইক্রোফোনটা লাগবেই। পাশাপাশি আপনাদের রেগুলার ভিডিও দিতে হবে। আর আপনারা যদি চান একই ভিডিও ইউটিউব ফেসবুক দুটো প্ল্যাটফর্মে দিতে পারবেন, একই ভিডিও দুটো প্ল্যাটফর্মে দিতে পারবেন। আর যারা বিশেষ করে চায়না ভিডিও নিয়ে কাজ করতে চান তারা তাদের একটা অ্যাপস আছে। হুম
নামটা বলেন ফাহিম। ফাহিম ফাহিম
ও ফাহিম ভাই, জি ভাই বলেন ভাই, নামটা বলেন। ফাহিম ভাই, হ্যাঁ ফাহিম ভাই, আমি বগুড়া থেকে।
আপনার
জি ভাই ধন্যবাদ ভাই। ভাই যেটা বলতেছিলাম একটু কথাগুলো শুনেন ভাই, আপনাদের কাজে লাগবে, কথাগুলো শুনেন। আমি বলি কি, যারা মূলত ফেসবুকে অথবা ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েশন করেন, করতে চাচ্ছেন, তারা শুনেন, তাদের কাজে লাগবে অবশ্যই। পারলে একটা কমেন্ট করেন, লাইক করেন, আমি আশা করতেছি তাদের কাজে লাগবে যদি আমার কথাগুলো শোনেন মনোযোগ দিয়ে। তো প্রথমে আমি বলবো যে আপনারা একটা মাইক্রোফোন কিনবেন, মাইক্রোফোন লাগবে। তো কম টাকার মধ্যে, কম অল্প টাকার মধ্যে বাজেট বাজেট হচ্ছে যে আপনারা যে মাইক্রোফোনটা কিনতে পারেন সেটা হলো উলানজি এ হান্ড্রেড, নামটা মনে রাখবেন। এই যে মাইক্রোফোন আমার হাতে আছে, এই যে মাইক্রোফোনটা, এই যে দেখেন উলানজি উলানজি এ হান্ড্রেড, এটা আপনার ছাব্বিশশো থেকে সাতাশশো টাকা মার্কেটে পেয়ে যাবেন পাইকারি, পাইকারি ছাব্বিশশো পেয়ে যাবেন। আমি ছাব্বিশশো দিয়ে কিনছি।
এটা অনেক ভয়েস কোয়ালিটি ভালো, দুইটা থাকে, ক্লিপ সিস্টেম প্লাস আপনার চুমুক সিস্টেম আছে, বুঝছেন? তো এটা কিনে নেবেন। আপনারা যারা চায়না ভিডিও নিয়ে কাজ করতে চান, চায়না, তাহলে কুয়াইশো একটা অ্যাপস আছে, বুঝছেন? ওই জায়গা থেকে কুয়াইশো অ্যাপস নামায়া এটা গুগলে পেয়ে যাবেন, অথবা আপনারা চাইলে বিভিন্ন কন্টেন্ট খুঁজে বের করবেন যেগুলো মানুষে মনে করেন বেশি ভয়েস দেয় নাই, বা টিকটক থেকে টিকটক থেকে আরো বিভিন্ন জায়গা থেকে খুঁজে বের করছে।
কেউ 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 নাই আমি ছাড়া।
তো ওই সব কন্টেন্ট এনে সাউন্ডটা সম্পূর্ণ রিমুভ করতে হবে। আরেকটা কাজ করতে হবে, আপনার ভিডিওটা এপাশ ওপাশ, মানে কি বলে এটাকে, মিরর, মিরর একটা অপশন আছে এডিটে গিয়া মিররটা চেঞ্জ করতে হবে। আর একটু হালকা একটু কালার করলে করে, না করলে সমস্যা নেই। তার মধ্যে আপনি এখানে ভয়েস দিবেন মন মতো, আগে ভিডিওটা চার পাঁচবার দেখে ভয়েস দিবেন। আর সবথেকে ভালো যেটা আমি বলবো, যারা বাংলাদেশের বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে, চাইনা শর্ট ভিডিও বানায়, যেমন আমাদের আজিম গেমিং ভাই আছে, তার বাদে আল আমিন একটা আকাশ আছে, অগর ভিডিওগুলো ফলো করবেন। হয়তো আপনার ভারতের কিছু বড় বড় আরো এরকম কন্টেন্ট ক্রিয়েটর আছে, তাদের ভিডিওগুলো একটু ফলো করবেন। আমি বলবো না আমারটা দেখেন, কারণ আপনি তাদেরগুলো দেখেন, তারা আমার থেকে আরো অনেক বড়, তাদের ভিডিওগুলো ফলো করেন, তারা কিভাবে ভয়েস দেয় ওইগুলো ফলো করেন। আর যারা ডুয়েট ভিডিও বানাতে চান তাদেরকে বলবো তারা অবশ্যই ভিডিও ভালো কোয়ালিটির চেষ্টা করবেন, যে ট্রেন্ডিং কোন ভিডিওটা চলতেছে ওই ট্রেন্ডিং ভিডিও নিয়ে কাজ করার চেষ্টা করবেন, তাহলে এটার দ্বারা আপনাদের ফায়দা হবে। যদি ট্রেন্ডিং ভিডিও নিয়ে কাজ করেন তাহলে খুব সহজে অল্প সময় উঠতে পারবেন, বুঝছেন? আর আমি একটা জিনিস দেখছি, বুঝছেন, এতদিনের অভিজ্ঞতা, তিন চার বছরের অভিজ্ঞতা প্ল্যাটফর্মে এসে, যে ঘরে বসে খুব সহজেই ভিডিও বানানো যায়, ডুয়েট ভিডিও আর ভয়েস ওভার, এই দুইটা ভিডিও সবচেয়ে সহজ। আমি সাজেস্ট করব এই দুইটা নিয়ে কাজ করেন, আশা করি আপনারা অল্প সময়ের ভিতরেই ইউটিউবে সাকসেসফুল হতে পারবেন, বুঝছেন? যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে করতে পারেন, সমস্যা নাই, কিভাবে কি করবেন আমি এগুলো নিয়ে কথা বলবো, সমস্যা নাই। এখন মনে করেন ইউটিউব ফেসবুকে ইয়া লাইভে আসলাম হঠাৎ করে ইউটিউবে, তো এটা হঠাৎ করে বসে রয়েছি, ভাবলাম একটু যাই সাবস্ক্রাইবারদের সাথে একটু কথা বার্তা বলি। আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে আপনারা আমার ভিডিওর কমেন্টে বলতে পারেন, আশা করবো ওইটা নিয়ে আমি নতুন একটা চ্যানেল খুলবো, ওই জায়গার মধ্যে আমি ওই সম ওই সম্পর্কে ভিডিও দিব সামনে, বুঝছেন? সামনে আমি ওই সম্পর্কে ভিডিও নিয়ে আসতেছি যে কিভাবে ফেসবুক থেকে ইউটিউব থেকে আপনারা খুব সহজেই আর্নিং করতে পারবেন এবং ভিডিও দেখতে পারবেন। অনেকে তো কোর্স বার করছে, এখন কোর্স পাওয়া যায়। আসলে এইগুলো কোর্সে কি ফায়দা আমি জানি না, আমার এত বছর অভিজ্ঞতা বলি ভিডিও ভাইরাল করা কোনো বিষয় না, বুঝছেন? এগুলো একদম সহজ, ভিডিও ভাইরাল হওয়া।
চ্যানেল খুলতে পারবো? আরে ভাই, অরিজিনাল চ্যানেল কিভাবে খুলতে পারবো ভাই, এটা তো একদম সহজ, বুঝছেন? অরিজিনাল চ্যানেল খোলা কোনো বিষয় না, চ্যানেল খোলা একদম সহজ। আপনি যদি চান ইউটিউবতে একদম সহজ একটা ভিডিও দেখবেন, দেখে একটা চ্যানেল খুলবেন আপনি, এইগুলো কোনো বিষয় না যে অনেকজন বলে চ্যানেল পুরানো হইব, চ্যানেলে মনে করেন, এইগুলো কোনো বিষয় না। মেইন হচ্ছে ফোকাস থাকতে হবে আপনার ভিডিও কোয়ালিটি। আপনি যদি ভালো ভিডিও কোয়ালিটি দেন, একশো বছর পুরানো পেজ হলো, চ্যানেল হলো, ওইটা উঠতে যাবো, অথবা আজকে খুলছেন কালকে উঠতে যাবো। আমি এরকম আমার ফ্রেন্ড আছে চ্যানেল দেখছি যে নতুন খোলার পরে সাত আটটা ভিডিও দিয়ে ওরা তিন চার লাখ সাবস্ক্রাইবার নিয়ে আসে। তো এরকম চ্যানেল অভাব নাই। তো আপনি আপনাদেরকে বলবো যারা নতুন জয়েন হন, চ্যানেল একটা খুলবেন, খোলার পরে নাম্বার দিয়ে ভেরিফাই করবেন, ফেস ভেরিফাই করবেন, খালি এই দুইটা কাজ করলেই চলবো। আর একটা চ্যানেল ভেরিফাই অপশন আছে, ওইটা চ্যানেলে ওইটা সহজ, ওইটা এমনি হয়ে যাবে অটোমেটিক। তিরিশ দিন হইলে একটু পুরানো হইলে চ্যানেলটা হয়ে যাবে। আশা করি ভিডিও বানাইতে থাকেন, উড়াদুরা কাজ করেন, অনলাইন ছাড়া গতি নাই, বুঝছেন? অনলাইনে উড়াদুরা কাজ করেন, সফলতা আমি মনে করি এটা সহজ সবচেয়ে বেশি। ঘরে বসে মাসে লাখ লাখ ডলার ইনকাম করা, হাজার হাজার ডলার ইনকাম করা, এটা কোনো বিষয় না। এই এখন দুই হাজার পঁচিশ সালে এসে এটা কোনো বিষয় না। সবাই লাইক করেন, একটু কমেন্ট করেন ভাই, কমেন্ট করেন না। ফেস দেখানো ছাড়া কি ডুয়েট ভিডিও বানাতে পারবো ভাই? এখন ফেস দেখানো ছাড়া ডুয়েট ভিডিও বানানো অনেক ঝামেলা। এরকম একজনে আপনি এমনি চুরি করতেছেন, একটা জিনিস বোঝার চেষ্টা করেন, আরেকজনের ভিডিও চুরি করে ছাড়তেছেন, এই জায়গায় যদি ফেসও না দেখান তাহলে কিভাবে কি বলে? হ্যাঁ, আপনি এটা করতে পারেন, একটা মাস্ক পরে ভিডিও করতে পারেন, অথবা ভয়েসটা আপনার অরিজিনাল দিলেন, অথবা ওই জায়গায় আপনার একটা এআই দিয়ে, এখন তো এআই এর যুগ, এআই দিয়ে একটা ভিডিও বানায় একটা ভিডিও সব জায়গায় সেট করে দিলেন, আর ভয়েসে শুধু ভিডিও দিলেন, এটাও করতে পারেন। অথবা আপনি যেরকম কিছু ভিডিও আছে মাঝখানে মাঝখানে ফানি ইফেক্ট দেয়, ওইগুলা দিলে আবার ফেস না দিলেও সমস্যা নেই, ফেস ছাড়াও চলবো। ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। ফেসটা দিলে সবচেয়ে ভালো, কারণ আমরা মনিটাইজ পাওয়ার পরে সেট আপের সময় ঝামেলা করে, ফেস না থাকলে, ফেস না থাকলে অনেক ঝামেলা হয়ে যায়, এই জন্য ফেস দিলে বেশি ভালো হয়। নাহলে ক যায় না, আপনি কষ্ট করে একটা চ্যানেল দাঁড় করালেন, পর হঠাৎ করে চ্যানেল নষ্ট হয়ে যাইলো, তো এটা এত কষ্ট করে সব বৃথা যাইব। তো এই জন্য বলবো যে সবাই উড়াদুরা কাজ করেন, অনলাইনে শুধু শুধু মানুষের ভিডিও দেখে লাভ নাই, নিজে কিছু করার চেষ্টা করেন, আশা করি আপনার সফল হবেন। তো আজকে সবাই ভালো থাকেন, ধন্যবাদ। আজকে লাইভটাই পর্যন্ত, সবাই একটা করে লাইক শেয়ার কমেন্ট চাই।
করে বছর
ভাই এখন সবাই জয়েন হইতেছে, এখন চলে যাবো, এখন জয়েন হইতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে যাচ্ছি এখন। ভাই কমেন্ট করতেছে, ভাই কিছু বলার থাকলে বলেন, সমস্যা নাই, উত্তর দিয়ে যাবো, সমস্যা নাই,
আপনাদের জন্য তো আছে।
বলেন, সমস্যা নাই। যারা চ্যানেল নতুন চ্যানেল খুলে কাজ করতে চান ভাই, শুধু শুধু বসে না থেকে আমি বল মনে করি চ্যানেল শুরু করে দেন ভাই। অনলাইনে এখন একদম সহজ ভাই, ওটা একদম সহজ।
মানুষ
আপনি এক সপ্তাহ ভিডিও বানান, আপনি নিজেই বুঝতে পারবেন। আমি সর্বপ্রথম একটা কথা বলি, সবাইরই বলি, আমার এলাকার মানুষ যে আমার পরিচিত সবাইরে বলি, আগে একটা আপনারা মাইক্রোফোন কিনেন। এই মাইক্রোফোন না কিনা পর্যন্ত আপনার ভিডিও জীবনে ভাইরাল হইব না। মাইক্রোফোন ছাড়া জীবনও ভিডিও কেউ ভাইরাল করতে পারবো না। এই মাইক্রোফোনটার নাম হচ্ছে উলানজি এ হান্ড্রেড। এটা আপনারা মার্কেটে ছাব্বিশশো টাকাতে পাই যাবেন। এটার ভয়েস কোয়ালিটি মারাত্মক। এটা আপনাদেরকে একটু খুলে দেখাই আমি। এটার এটার ওয়েট, এই যে দেখেন, এটার ভিতরে আপনার দুইটা মাইক্রোফোন থাকে,
বুঝা যায়
দুইটা মাইক্রোফোন থাকবে ভিতরে, দুইটা মাইক্রোফোন, চুমুক সিস্টেম আছে, প্লাস আপনার ক্লিপ সিস্টেম আছে। অনেক ভালো একটা মাইক্রোফোন, আপনারা চাইলে সবাই এটা কিনতে পারেন, উলানজি এ হান্ড্রেড মাইক্রোফোনটা। এটার মাধ্যমে যদি কাজ করেন তাহলে আপনার ভয়েস কোয়ালিটি অনেক ভালো হবে।
মামলা আমার মধ্যে দিয়ে দিই।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাই একটা করে লাইক করেন ভাই, লাইক করেন, একটা করে লাইক করেন। এই যে একজন ভাই খালি লাইক করে কমেন্ট করতেছে, ভাই ধন্যবাদ আপনাকে, মন থেকে ধন্যবাদ। ফাহিম ভাই ধন্যবাদ, ধন্যবাদ ভাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের লাইভটা পর্যন্ত আল্লাহ হাফিজ। এটা কি লাইভ নতুন করে শুরু হয়ে গেল নাকি? আগেরটা কেটে গেছে মনে হয়। ও এটা তিন মিনিট দেয় যাচ্ছে কে?
কেউ তিন মিনিট আমি তিন দিতেছি।
হুম,
এক করে বসায় কাগজ নাই।
ও না ঠিক আছে এটা। আচ্ছা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে যাচ্ছে, আল্লাহ হাফিজ। কাটবো কেমন এটা? আজকে প্রথম লাইভ আইছি তো।